তো অবশেষে আমরা পৌঁছে গেছি শ্রীধাম মায়াপুরে, আর এখন বাজে সাড়ে নটা। প্রচণ্ড গরম এখানে। তো আমি এখন যাচ্ছি সুলভে কুপন কাটতে। তো প্রচণ্ড গরম পড়েছে। তো আমাদের নামহট্ট ভবনের সামনে খুব সুন্দরভাবে একটি ব্যানার দিয়েছে, যাতে লেখা আছে যে পঁচাত্তরতম ব্যাস পুজো মহোৎসব এবং Guru Maharaj এবং প্রভুপাদের ছবি দিয়েছে। তো আমরা কোনো জায়গায় রুম পাইনি, আমি ছিলাম বারান্দাতে আর মাতাজিরা ছিল একটা হল রুমে। তো তারপরে আমরা প্রসাদ পাওয়ার জন্য সুলভে যাচ্ছিলাম। তো সুলভের কিচেনে আসলে আপনারা দেখতে পাবেন খুব সুন্দর একটা পেন্টিং, ভগবান তার সখাদের সঙ্গে পিকনিক করছেন এবং উল্টো দিকে মহাপ্রভু তার পার্ষদদের সঙ্গে চিড়াদধি মহোৎসব পালন করছেন। তো তারপর আমরা সন্ধ্যাবেলায় Guru Maharaj এর ব্যাস পুজোর অধিবাস প্রোগ্রাম অ্যাটেন্ড করলাম। তো Guru Maharaj এর পঁচাত্তরতম ব্যাস পুজো উপলক্ষে মায়াপুর মন্দির প্রাঙ্গণ খুব সুন্দরভাবে সুসজ্জিত হয়ে উঠেছিল।
The next day.
তো তারপর দিন আমরা সকালবেলা চলে আসলাম মেন প্যান্ডেলে, যেখানে Guru Maharaj এর পঁচাত্তরতম ব্যাস পুজো অনুষ্ঠিত হবে। তো প্যান্ডেলটি ছিল সুবিশাল এবং খুব সুন্দরভাবে বিল্ড করা হয়েছিল এবং প্যান্ডেলটি এতই সুবিশাল ছিল যাতে একসঙ্গে কুড়ি তিরিশ হাজার ভক্ত একসাথে বসে প্রোগ্রাম দেখতে পারে।
এবং ভক্তরা যাতে খুব গরমে কষ্ট না পায় সেই জন্য চারিদিকে ফ্যান লাগানো ছিল এবং খুব সুন্দর ব্যবস্থা ছিল সেখানে। প্যান্ডেলের দুই পাশে কিছু সেন্টার ছিল পরিষেবা দেওয়ার জন্য। এবং প্যান্ডেলের দুই পাশে বড় বড় এলইডি স্ক্রিন লাগানো ছিল যাতে ভক্তরা খুব ভালোভাবেই প্রোগ্রামটি পরিদর্শন করতে পারে। আমি কিছুটা এগিয়ে যাচ্ছিলাম ক্যামেরাটা নিয়ে। স্টেজটা খুব সুন্দরভাবে পরিদর্শন করাতে পারি। খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল থার্মোকল দিয়ে। একদিকে প্রভুপাদ এবং অন্যদিকে সরস্বতী প্রভুপাদের বসানো হয়েছিল এবং মাঝখানে আমাদের Guru Maharaj ছিলেন। ঠিক প্যান্ডেলের পাশেই ছিল থার্মোকলের তৈরি একটি টিওভিভি। দুর্গাপুরের কোনো এক ভক্ত গুরু মহারাজের Vyas Puja উপলক্ষে উপহার দিয়েছিলেন। তো এখানে বানানো হচ্ছে খুব সুন্দরভাবে একটি যজ্ঞ বেদি। একাদশীর দিন গুরু মহারাজের মঙ্গল কামনার্থে এখানে যজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
Two hours later.
তো Guru Maharaj এবারের ব্যাস পুজোতে মায়াপুরে থাকতে পারেননি, কারণ ওনার ডাক্তার ওনাকে এত দূরে দিল্লি থেকে এখানে ট্রাভেল করতে বারণ করেছিলেন। কারণ আপনারা অনেকেই জানেন যে গুরু মহারাজের হেলথ ইস্যু চলছে। তো সেই জন্য উনি দিল্লির দ্বারকা মন্দির থেকে ভিডিও কলের মাধ্যমে মায়াপুরে ভক্তদের সঙ্গে তিনি Vyas Puja উদযাপন করছিলেন। তো এই ভিডিও কল চলাকালীন Guru Maharaj গৃহস্থ জীবনযাপন সম্বন্ধে, কীভাবে গৃহস্থ থেকে আমরা ভক্তি জীবন করতে পারি সেই সম্বন্ধে খুব সুন্দরভাবে একটি প্রবচন দিয়েছিলেন Guru Maharaj. আপনারা যদি সেটা শুনতে চান তাহলে অবশ্যই Mayapur TV তে Vyas Puja উপলক্ষে যে লাইভ দেওয়া হয়েছিল সেটি পরিদর্শন করতে পারেন। তো স্টেজে এখন আপনারা দেখছেন যে গুরু মহারাজের হয়ে বিভিন্ন ব্রহ্মচারী প্রভু এবং মহারাজরা কেক কাটছিলেন।
Three hours later.
তো অবশেষে আমাদের প্রোগ্রাম সেরে এসে নামহট্টে প্রসাদের লম্বা লাইন দেখে আমাদের মাথায় হাত পড়ে গেছিলো। তো তারপরে কয়েক ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে আমরা অবশেষে প্রসাদ পেতে বসলাম এবং এখানে বসে আমাদের সবার প্রিয় ভাগবত কীর্তন প্রভু ছোট্ট ছোট্ট ক্লাস দিচ্ছিলেন। অবশেষে প্রসাদ পাওয়ার শেষে Guru Maharaj এর প্রসাদী কেক এলো। ওদিকে দেখতে পাচ্ছেন আমাদের জেলার সহপ্রচারক প্রভু প্রাণ গিরিরাজ দাস ব্রহ্মচারী, তিনি চারিদিকে দৌড়দৌড়ি করে সার্ভিস করছেন, ভক্তদের সেবা করছেন। হরে কৃষ্ণ প্রিয় ভক্তমণ্ডলী, তো এই ব্লগটির পরবর্তী অংশ দেখতে পাবেন অন্য একটি ভিডিওতে। আর যাওয়ার আগে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে একটি লাইক করে দেবেন। হরে কৃষ্ণ।